ওই চুপ কর, সাইডে দাঁড়াবো, যতক্ষণ হলে বলতে পারবে না, তার আগে বলে।
কি বলবো আপনি?
ওটা ছাড়বি না।
ওটা অবশ্যই ছাড়া হবে, তোমাকে ভাইরাল করা হবেই। So hello everyone, welcome to my channel. না তার একটু বিল্ড আপ দিয়ে দিই। So hello everyone, welcome to my world with love Rono. So আজকে আমরা যাচ্ছি হচ্ছে উলুবেড়িয়া কালীবাড়ি। চলো দেখা যাক আগে হাঁটতে হাঁটতে। আমার সাথে আরও কয়েকজন আছে, দেখতে যাও। এ দেখো, এ দেখো পাপ্পু, এই দেখো সৌরভ, আকাশ, পাপ্পুদা, তিনজনেই আসছে আমাদের সাথে।
এটা হচ্ছে আমাদের
আমাদের কি এটা কাজের ছেলে,
কাজের ছেলে,
अरे कहना क्या चाहते हो?
হচ্ছে আমাদের কাজের ছেলে।
হচ্ছে আমাদের কাজের ছেলে।
তো আমরা এখন স্টেশনে যাব, গিয়ে ট্রেন ধরবো, তাই আমরা তাড়াতাড়ি করে হাঁটছি।
ছাড়া হবে, তোমাকে ভাইরাল করা হবে।
ওটা অবশ্যই ছাড়া হবে, তোমাকে ভাইরাল করা হবে।
বাপুদা পেয়ারা খাবে? ওইটা খালে কাকা
দেখুন এরকম ছেলেকে দেখুন, গাছ থেকে পেয়ারা খেয়ে নিয়ে চলে যাচ্ছে।
তো আমরা ওভারব্রিজে আছি এখন, এখনও ট্রেন আসেনি, ট্রেন আসবে। তো আমরা এখন হাঁটছি। তো এই দেখো আমাদের টিকিট কাটা হয়ে গেছে, আমরা এবার বেরিয়ে পড়বো। তো সাথে গার্জেন থাকলে যা হয় দেখো, আমাকে ট্রেনের সামনে দাঁড়াতেই দেয়নি, দরজাটার সামনে ওইটুকুনি আমি দাঁড়িয়েছি, তারপরেই আমাকে সব সরিয়ে দিয়েছে। এদিকে দেখুন আমার একটা গার্জেন সামনেই দাঁড়িয়ে আছে, একটা গার্জেন ভিডিও করছেন, আর একটা গার্জেন দূরে দাঁড়িয়ে আছে।
তো টোটালি উঠে পড়েছি, দেখে নাও। আমার সাথে বসে আছে সৌরভ। সৌরভ একটু দেখো সামনের দিকে, আকাশকে একবার দেখিয়ে দাও। আকাশ ভাই এসো এসো, যা ক্যামেরাম্যানটাকে দেখতে দেবেন না, ক্যামেরাম্যানটা এই তো আমার ফোনে দেখে নাও, রিফ্লেক্ট হয়ে যাচ্ছে ক্যামেরাম্যানের মুখ।
কাকা জিন্দাবাদ।
ওকে, টোটো থেকে নেমে গেছি, নেমে গিয়ে এখন সামনের দিকে এগোচ্ছি।
এদিকে ঢোকাতে যায়নি। এদিকেই তো সৌরভ, আমি কি জানি, আমি কি জানি না।
চলো দেখো সবাই আসছে আমাদের সাথে সাথে।
মন্দির চত্বরে যেমন দোকান থাকে ওরকমই এখন দোকান আছে। আংটির দোকান থেকে শুরু করে মালার দোকান, তারপরে তোমার থালা বাসন, ছোটো ছোটো ঠাকুরের থালা বাসন, হাতে বাঁধার সব দোকানপত্র রয়েছে।
ফাইনালি আমরা চলে এলাম কালীবাড়ি, উলুবেড়িয়া কালীবাড়ি। এই দেখো শ্রী শ্রী আনন্দময়ী কালী মাতা কালীবাড়ির নাম, কিন্তু ভিতরে ছবি তোলা যাবে না, তো বাইরে থেকেই দেখে নাও।
তো মন্দিরের সামনেই দেখো কি সুন্দর মাঠ, মাঠ গঙ্গার ধার, গঙ্গার পাড়। তোমরা কেউ যদি যেতে চাও তো ট্রেনে করে নেবে, টোটোয় করে 15 টাকা করে 15 মিনিট বা 20 মিনিটের মধ্যে এখানে পৌঁছে যাবে, অথবা বাইক থেকে বা গাড়ি করে এলে বা পার্কিংয়ের ব্যবস্থাও রয়েছে সেরকম। তো আমরা এখন গঙ্গার দিকে যাচ্ছি। দেখো গঙ্গায় নৌকোগুলো আছে, যারা তোমরা কাপল অথবা গার্লফ্রেন্ড বয়ফ্রেন্ড তো নৌকো করে ঘুরতে যেতে পারো। নৌকো কাপলদের জন্য 150 টাকা প্রতি আধা ঘন্টার এরকম ভাড়া নেয়।
তো দেখতে পাচ্ছ অবশেষে আমরা ছেড়ে বেরিয়ে এসেছি মন্দির ছেড়ে, কিন্তু টোটো নিইনি, কারণ আমাদের সবার ইচ্ছে আমরা হেঁটে হেঁটে বাড়ি যাবো, তাই তো সৌরভ? আর মুখটা দেখাও না, বলে দাও না। হ্যাঁ, হাত নাচছে আকাশ, আকাশ এসো বাবা, এসো তুমি একটু এসো, বলে দাও আমরা হেঁটে হেঁটে ঘরে যাবো।
আমরা হেঁটে হেঁটে না, ছুটে ছুটে যাবো।
ছুটে ছুটে যাবো। পাপ্পুদা, পাপ্পুদা কিছু বলতে চাও?
অনেক তো ঘোরা হলো, চলো এবার কিছু খাওয়া যাক। খাবার নিয়েছে দেখুন আকাশ, বিরিয়ানি, তার সাথে আবার কোল্ড ড্রিঙ্কস। তার আগেও অনেক কিছু খাওয়া হয়েছে, ওইগুলো এখনও ভিডিও তোলা হয়নি বলে দেওয়া হয়নি। তবে আমাদের পেট ভর্তি, তাও আমরা যতটা খাওয়ার চেষ্টা করছি খাচ্ছি। তো আমাদের সবারই দেখুন কাহিল অবস্থা, খুবই খারাপ অবস্থা যাকে বলে আর কি, কেউ খেতে পারবো না ঠিকঠাক, এরকম পেট সবার ভর্তি। তো ভিডিওটা করতেই হবে এরকম আমরা আশা নিয়ে গেছি।
রনো, তুই আমাদের আশা ভরসা, শেষ। তুই আমাদের আশা ভরসা।
ছল নয়নে হাসি মাখা বদনে, ছল ছল নয়নে।
এখানে একমাত্র আমি পরিষ্কার করে খেয়েছি, আর বাকিরা সবাই ফেলে রেখেছে খাবার, কেউ খেতে পারেনি। আমি যতটা খাবার খেয়েছি চেষ্টা করেছি পুরোটা খাবার খেয়েছি সেটা। তার মধ্যে থেকে এদেরও সবার কেউ মাংস দিয়েছে, কেউ আলু দিয়েছে, সেটাও সাজিয়ে দিয়েছি। So friend, we have reached, আমরা স্টেশনে নেমে পড়েছি। সবাই দেখো বসে আছি। যদি ভিডিওটা তোমাদের ভালো লেগে থাকে তো লাইক, কমেন্টস এবং সাবস্ক্রাইব করে দিও, এবং বেল আইকনটা অবশ্যই প্রেস করে দিও যাতে এরকম ভিডিও তোমরা আরও দেখতে পাও।